Hello guys, good afternoon, welcome back to my another blog. আমি দুর্লভ, আপনাদের হৃদয় থেকে অভিনন্দন। আজ একটা নতুন গাড়ির কাছে এসেছি, সামনে দাঁড়িয়ে আছে Tata Intra V70, Tata Intra V70। চলুন ড্রাইভার সাহেবের সাথে একটু কথা বলবো আর গাড়িটার ব্যাপারে একটু বলবো। চলুন।
আমি গাড়িটার পুরো ডিটেলস রিভিউ দিয়ে দিয়েছিলাম, V70 ভেবে নিয়েছিলাম, কিন্তু এটা V70 Gold আছে, যার কারণের জন্য আমাকে নতুন করে ভয়েস ওভার করতে হয়েছে। যাই হোক, শুনুন আপনারা। Tata Intra V70 Gold, sharp headlight, WB number, V70-র সামনে badging, engine capacity 1.5 litre, 1497 CC, 4 cylinder, common rail intercooled BS6 diesel engine, power delivery করে 80 horse power, 220 newton metre torque. Total গাড়ির gross vehicle weight up to 3490 KG, ground clearance 179 millimetre, wheel base 2600 millimetre, payload capacity up to 2000 KG. ডালা বডি লম্বা 3110 মিলিমিটার, অ্যারাউন্ড 10 ফুট 2 ইঞ্চি, চওড়া 1750 মিলিমিটার, অ্যারাউন্ড 5 ফুট 7 ইঞ্চি, আর হাইট 400 মিলিমিটার। গাড়ির টার্নিং রেডিয়াস 6250 মিলিমিটার। সামনে পেছনে, সামনে প্যারাবোলিক লিফ স্প্রিং সাসপেনশন আর পিছনে semi elliptical leaf spring suspension. Strong axle দেওয়া আছে, ভেতরে সাইলেন্সার মাফলার, পেছন দিকে স্টেপনি রাখার জায়গা, fuel cap, fuel tank 35 litre আর 16 লিটার ইউরিয়া ট্যাঙ্ক। দাদা ডালা একটু বাড়িয়ে রেখেছেন, কারণ লোডে গাড়ি চলে, বিভিন্ন রকম গাড়ি লোড হয়, পার্টিকুলার একটা জিনিসের ওপর গাড়ি চলে না। Tyre size 215/75 R15, tube tyre, tubeless tyre নয় এটা। এখানে এয়ার ফিল্টার সেকশান, এয়ার ফিল্টারের ইন্টারকুলের মুখ ভিতর দিকে, যার কারণে ধুলোবালি কম আসবে। এ কোম্পানি ওয়ারেন্টি দেয় 3 ইয়ার্স অথবা 1 লাখ কিলোমিটার।
এই হলো টোটাল গাড়ির ডিটেলস। সেগমেন্টের বিগ সাইজ, ইন্ট্রা লেভেলের বিগ সাইজ গাড়ি এটা। এরপর Tata যোদ্ধা এসে যাচ্ছে, এরপর 407 এসে যাচ্ছে। ইন্ট্রা সেগমেন্টের এটা টপ ক্লাস গাড়ি। এখানে battery section, anti roll bar better স্টেবিলিটির জন্য সামনে দেওয়া আছে সাসপেনশনের সঙ্গে প্যারাবোলিক সাসপেনশন উইথ সকার, সামনে পিছনে দুদিকেই আছে। এবার ড্রাইভার সাহেবের সঙ্গে একটু কথা বলবো, চলুন। দাদা উঠছি গাড়িতে,
হুম।
গেটটা দিয়ে দিচ্ছি। দাদা welcome আমার চ্যানেলে। আপনার নাম বলুন দাদা।
আমার নাম হচ্ছে এমডি জিয়াউল।
জিয়াউল।
হুম।
তা দাদা কতদিন হলো গাড়িটা কিনেছেন?
ওই 6 মাসের মতন হয়েছে।
6 মাস।
হুম।
তো কত ডাউন পেমেন্ট করেছিলেন গাড়িতে?
1 লাখ।
1 লাখ টাকা ডাউন পেমেন্ট করেছিলেন।
হুম।
আর গাড়ির ইএমআই কত আসছে এখন?
ওই 20,000 মতন হবে।
20,000 টাকা ইএমআই আসছে।
হ্যাঁ।
গাড়ি নিয়েছিলেন কোথা থেকে দাদা?
আমরা চামড়াই Lexus motor.
Chamrail Lexus motor, ওখানে তো Tata র বড় শোরুম আছে ওইখানে একটা।
হুম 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 হুম।
আর আমাদের সলপেও একটা ছিল, সেটা কি বন্ধ হয়ে গেছে? সেটা আছে, সেটা কমার্শিয়াল গাড়ি, ছোট গাড়ি।
ওটা ছোটো গাড়ি। হুম।
আর কমার্শিয়াল গাড়ির জন্য ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আছে।
আচ্ছা, পুরো ইন্টেরিয়ার এখানে পুরো দাদা সাজিয়ে রেখেছে গাড়ির, একদম নিট অ্যান্ড ক্লিন টিপটপ গাড়ির কন্ডিশন করে রেখেছেন। এটা গাড়ির লোডিং আনলোডিংয়ের পেপার, এটা আলাদা জিনিস। আর 5 speed manual gear, reverse 1, এখানে হ্যান্ড ব্রেক, 5 ভোল্টের চার্জার এখানে আছে। পেছনে rear window, sliding rear window পেছনে। এখানে হ্যালোজিন ল্যাম্প একটা আছে, ওইদিকের সানভাইজার। বাদবাকি এসব গাড়িগুলোর ভিজিবিলিটির কোনো অসুবিধা হয় না। এই ড্যাশবোর্ড, এইখানে গ্লাভ বক্স, মিরর, গাড়ি অনুযায়ী এর মিররও খুব বড়। তা দাদা কতদিন আছেন গাড়ির লাইনে?
আমরা অনেক দিন আগে, 20 বছরের মতন হয়ে গেছে। আমরা বড় গাড়িতে আগে ছিলাম।
আগে বড় গাড়ি, আগে বড় গাড়ি চালাতেন?
হ্যাঁ হ্যাঁ, বড় গাড়ি চালাতাম, নিজেরও ছিল।
নিজের ছিল গাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
এর আগেও নিজের গাড়ি করেছিলেন?
হুম হুম।
কত সালে সেটা?
ওটা 2014।
2014 সালে।
হ্যাঁ, তারও।
তো গাড়িটা বিক্রি করে দিলেন নাকি কি করলেন?
হ্যাঁ হ্যাঁ, বাজার খারাপ হয়ে গেছে আমার।
বড় গাড়ি বলতে কত চাকার গাড়ি ছিল সেটা?
এই সব গাড়ি ছিল, 12 চাকা, 14 চাকা।
আপনার কত চাকা ছিল গাড়ি?
আমাদেরই ছিল।
আর নিজেদেরই সব ছিল, 12 চাকা 14 চাকা সব বড় বড় গাড়ি ছিল।
হ্যাঁ। হুম, 1.5 চাকা, হ্যাঁ, 5টা গাড়ি ছিল আগে।
মানে বাজারের কন্ডিশন অনুযায়ী গাড়ি বিক্রি করে দিতে বাধ্য হলেন।
বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ। আমার মানে আমাদের ওই দাদার নামে ছিল গাড়ি সব।
আচ্ছা,
হুম হুম।
এই গাড়িটা প্রথমবার আমার নামে নিয়েছি।
এইটা আপনি প্রথম নিজের নামে নিয়েছেন?
হ্যাঁ, নাহলে ওসব ওনার নামে ছিল।
আচ্ছা, আপনাদের এটা কি পারিবারিক ব্যবসা, ফ্যামিলি ব্যবসা, গাড়ির ব্যবসা ছিল বরাবর?
হ্যাঁ, এই কি পারিবারিক ব্যবসা আছে, ওই গাড়ি চালাচ্ছি, ফ্যামিলি আছে এখানে, ব্যাস কিস্তি দিচ্ছি, ফ্যামিলি চলছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনাদের গাড়ির যে বিজনেস, এটা বরাবরই বিজনেস নাকি?
হ্যাঁ হ্যাঁ, পারিবারিক শুরু থেকে আমার বাবা ড্রাইভার ছিল, ওরা গাড়ি চালাতো আগে শুরু।
বরাবরই আপনাদের শুরু থেকে? আচ্ছা আচ্ছা, মানে ড্রাইভিংয়েই আপনাদের সমস্ত কিছু।
সব ঘরে, পুরো ঘরের 5টা 6টা ড্রাইভার আছে, সব ওই গাড়ির লাইনেই লোক।
আচ্ছা, সব গাড়ির লাইনেই লোক।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের তো এইখানে একটা বোলেরো 2.0 নিজেদেরই আপনাদের গাড়ি।
ওটাও আমাদেরই। হ্যাঁ, হুম হুম, দাদার নাম আছে।
আচ্ছা আচ্ছা
হুম, তারপরে একটা ছ চাকাও আছে এখন, এই স্যার ও গিয়েছে খালি করতে।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিজেদেরই 6 চাকা আইচার।
হ্যাঁ হ্যাঁ, হুম
দাদা তাহলে আপনার বাড়ি কোথায়?
হুম, আমাদের ওইদিকে অঙ্কুরহাটি বাঁকড়া।
বাঁকড়ায় বাড়ি।
হুম
আচ্ছা, আপনার এখান থেকে মাল লোড করেন।
হুম, আমরা এই ভেলভো লাইনে চলছি,
আচ্ছা, কিসে চলে বেসিক্যালি এই গাড়িটা? এই গাড়িটা আপনার V70
যে কোনো মালে হয় চলে।
যে কোনো মালে যখন যা ভাড়া পান, কোনো ব্যাপার নয়।
হুম হুম, ব্যাপার নেই। আমরা
আচ্ছা, আপনার গাড়ি কি দাঁড়িয়ে থাকে?
না না, দাঁড়িয়ে থাকে না, আমার ডেলি কাজ আছে।
ডেলি ভাড়া?
ওই হ্যাঁ, খালি এতবার দিনে রোববারের দিন বন্ধ থাকে।
রবিবার আপনি বন্ধ রাখেন তো?
হ্যাঁ, ও নিজের ইচ্ছা মতন আমরা চালাই, ঘরও যেতে হয়, গাড়িও চালাই, ফ্যামিলি আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা এখানেই ফ্যামিলি?
হুম হুম,
আচ্ছা, আর দাদার কি গাড়ি সারা বছর চলে নাকি গাড়ি বসে থাকে?
এখন তো 6 মাসের মতন হয়েছে, গাড়ি তো চলছে।
রানিংয়ে চলছে।
হ্যাঁ, রানিংয়ে আছে,
আর গাড়ির এমনি বাজার কীরকম দাদা? গাড়ির লাইনে, এই গাড়ি ছোটো গাড়ির লাইনে বাজার কীরকম?
মোটামুটি আছে, মানে যার কাছে ভাড়া সেটিং আছে তার জন্য ভালো, ভাড়ার উপরে আছে, সেটিংয়ের উপরে আছে।
আচ্ছা, যার ভাড়া সেটিং আছে,
হ্যাঁ, সেটিং আছে, মোটামুটি ঠিকই আছে,
আচ্ছা, তার কোনো অসুবিধা হবে না।
না অসুবিধা হবে।
কিন্তু নতুন লাইনে গাড়ি নামিয়ে অনেক।
ও গাড়ি যে নেবে আগে ওকে আগে ভাড়া সেটিং করতে হবে, তবে গাড়ি নেও, নাহলে
আচ্ছা, আপনারা যে ভাড়া পান কি ট্রান্সপোর্টের মাধ্যমে ভাড়া পান না নিজের নেটওয়ার্কের বেসের উপরে ভাড়া পান?
আমাদের সেটিং আছে সব জায়গায়, ফোন এসে যায় মোবাইলে ভাড়া।
আপনাদের অটোমেটিক ফোন আসবে ভাড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভাড়ার জন্য।
মানে আপনারা তো দীর্ঘদিন গাড়ি লাইনে আছেন, আর দীর্ঘদিন আপনারা বলছেন বাবার আমল থেকে গাড়ি চলছে আপনাদের, বড় গাড়ি চলছিল, তা সে তো একটা আপনাদের তো নেটওয়ার্ক তৈরি হয়েই গেছে আগে থেকে।
হ্যাঁ, আগে ছিল অন্য বড় গাড়ি ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বোলেরো গাড়িতে হয়েছে 1 বছর হয়েছে এটা, ওটা আগে নিয়েছিল, ওটা চালিয়েছে 6 মাস, তারপরে দাদা আমার ও দেখেছে বাজারে ওরা মোটামুটি ছোটো গাড়ির লাইনে বড় গাড়ির থেকে ঠিক আছে, এখানে ডেলি ঘরেও যেতে হচ্ছে, বড় গাড়িতে বাইরে বাইরে থাকতাম সবসময়।
আচ্ছা, বড় বড় গাড়িতে, হ্যাঁ, বাইরে বাইরে থাকতে হয় বেশিরভাগটা,
হ্যাঁ, এটা কি হচ্ছে সারাদিন যদি এদিকে লোকালে চালাই, ডেলি, হ্যাঁ ডেলি চলে যায় ঘরে।
বাড়িতে থাকতে পারবেন রাত্রিরে, ডেলি বাড়ি যাওয়া যাবে।
হুম, আর বড় গাড়িতে কোনো ঠিকানা ছিল না, কোথায় কখন কি হবে না হবে।
ঠিক ঠিক। আমি বড় গাড়ির অনেক ড্রাইভারকে দেখেছি ছোট গাড়িতে চলে আসছে, শিফট হয়ে যাচ্ছে। এক তো রাস্তায় একটা প্রেশার থাকে, রাস্তায় হিউজ একটা প্রেশার বড় গাড়িতে, ছোট গাড়িতে সেই প্রেশারটা থাকে না, অতটা প্রেশার থাকে না ছোট গাড়িতে।
হ্যাঁ, বহুত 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 টেনশনে, কোনো প্রেশার নেই।
দাদা, আমার অনেক ভিউয়ার আছে, অনেক সাবস্ক্রাইবার আছে, তারা গাড়ি কিনতে চায় কিন্তু ভাবছে, মানে দো ভরসায় আছে, মানে দোনামোনা করছে গাড়ি কিনবো না কিনবো না।
হুম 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 হুম
কারণ গাড়ির লাইনের বাজারের অবস্থা যা, 10 জন পজিটিভ কথা বলছে তো 5 জন নেগেটিভ কথা বলছে, গাড়ি লাইনের ব্যাপারটা বলছি।
হুম, আমি তো আগেই বললাম তো, যার হাতে ভাড়া আছে, সেটিং আছে, সে নেবে, ঠিক আছে।
দাদা, নতুন ছেলে যদি গাড়ি লাইনে আসতে চায় সে সেটিং করবে কি করে? আপনারা তো এই লাইনে পুরনো লোক, আপনারা একটু যদি উপদেশ দেন।
সেটিং সেটিং কি করে হবে দেখো, ধরো আশেপাশে কোনো আমরা মন্ডি বাজার আছে, ভাড়া কোন জায়গায় কিরম হয়, কোথায় মানে, হ্যাঁ কথা বলতে হবে, ঘরে বসে থাকলে হবে না, কিছু করতে হবে।
মন্ডি বাজার কথা বলতে হবে সেখানে, ঘরে বসে থাকলে হবে না। কল
সেটিং কারো আপনি আপ হয় না, করতে হয়।
বিভিন্ন কারখানায় যেতে হবে, ট্রান্সপোর্টারের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, অনেক ট্রান্সপোর্টও আছে।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে, ট্রান্সপোর্টও আছে অনেক রকমের। হুম,
আপনারা তো ট্রান্সপোর্টে চলেন না, আপনারা তো নিজেদের নেটওয়ার্কের ভাড়াতেই চলেন বললেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটা যে আমাদের এখানে চালাচ্ছি, এটা তো আমাদেরই, ট্রান্সপোর্টও আমাদেরই।
আপনাদেরই ট্রান্সপোর্ট,
হুম হুম। আমরা নিজেরও মানে আমাদেরও গাড়ি চলছে আর বাইরের গাড়ি।
বাইরে কারোর গাড়িও চলছে।
হ্যাঁ, এখন একটা বাইরের গাড়ি গেছে বারাসাতে লোড করে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ। মানে ট্রান্সপোর্টটা মানে আমরা কিরম আছে, একটা বড় ট্রান্সপোর্ট আছে ধরো এটা, ঠিক আছে, আমরা মানে আমাদের থেকে গাড়ি নেয়, গাড়ি দেওয়ার কাজ হচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদেরকে শুধু গাড়ি দিতে হবে কোম্পানিতে বা ট্রান্সপোর্টে গাড়ি দিতে হবে, সে আপনি নিজের থেকেই দিন বা বাইরে থেকে এনেই দিন, যেভাবেই হোক
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তিনটে গাড়ি আমাদেরও আছে, এই গাড়ি চলছে। আর আরও বেশি যদি গাড়ি লাগে তাহলে আমরা গাড়িওয়ালাকে ফোন করে ডেকে দিই বাইরে থেকে।
বাইরে থেকে গাড়িওয়ালাকে।
হ্যাঁ, ও চলে আসে, আপনার লোডফোড করে চলে যায়।
আচ্ছা দাদা, বাইরে থেকে যে গাড়ি ডাকেন আপনারা, কিছু কমিশন টমিশন আপনারা কিছু রাখেন এর জন্য?
হুম হুম। হ্যাঁ, কমিশন তো রাখতেই হবে। হুম।
রাখতে তো হবে। ধরুন আপনি একজনকে ভাড়া দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, ওই 200-300 টাকা মতন।
নিজস্ব একটা কমিশন আপনি রাখেন।
হ্যাঁ, একটা হিসাবের মতন আছে, ধরো 5,000 টাকা ভাড়া আছে, তা ওকে কত বলবো, 4500 4700 টাকা এরম তারা ওকে দিয়ে দিই,
আচ্ছা, 500 কি 300 টাকা আপনারা নিজের কাছে রাখেন, বাদ
রেখে বাকি সব দিয়ে দিতে হয়।
বাকি সব দিয়ে দেন।
হুম, এরমই ভাড়া থাকে, আর বেশি রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, তো নতুন ছেলেদেরকে আগে মার্কেটে ধরতে হবে, সব জায়গায় কথা বলতে হবে, মন্ডিতে, ফল মার্কেটে, সবজি মার্কেটে, বিভিন্ন ট্রান্সপোর্টারের সঙ্গে আর বিভিন্ন গাড়িওয়ালাদের সঙ্গে বন্ধুত্ব রাখতে হবে, তাদের সঙ্গে কথা বলতে হবে, তবে তুমি সাকসেসে ভাড়া পাবে, না হলে ভাড়া পাওয়া খুব মুশকিল হয়ে যাবে।
মার্কেট, হ্যাঁ। হুম হুম। ট্রান্সপোর্টার আছে, কারখানা। হ্যাঁ হ্যাঁ, ভাড়া ভাড়া পাবে। মুশকিল আছে, তো গাড়ি নেওয়া ভালো নেই।
ঠিক ঠিক
আগে গাড়ির মাল কোন জায়গায় আমরা চালাবো, কোন ঠিকানা ফেকানা সব কিছু মানে জেনে নিতে হবে, রুট জেনে নিতে হবে, রাস্তা জেনে নিতে হবে, তবে গাড়ি নিতে গেলে ভালো হবে।
ঠিক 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 ঠিক। তো দাদা, আপনি আপনি শুধু একটা কথা বলুন যে আপনার তো ইএমআই বললেন 20,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ও দেখো, ও হচ্ছে কি ডাউন পেমেন্ট তোমাদের
কত বছরের ইএমআই করেছেন?
সিবিলের উপরে আছে, ধরো ব্যাংকের উপরে আছে, ফাইন্যান্সের উপরে আছে। কোনো কোনো ব্যাংক কম নিচ্ছে
অবশ্যই ইন্টারেস্ট কেউ বেশি নিচ্ছে,
ইন্টারেস্ট, কোনো বেশি নিচ্ছে, ওর উপর। হ্যাঁ, মোটামুটি আমরা বলেছি।
মোটামুটি আপনি বলেছেন।
হ্যাঁ, ওই 5 বছর।
আপনার ইএমআইটা কত এই গাড়ির? 5 বছরের ইএমআই।
হুম,
আর ফাইন্যান্স মাসে মাসে কত, কিস্তি কত?
ওই 20,000 মতন হবে।
তা আপনার কি এই গাড়ি থেকে 20,000 টাকা উঠে যায়?
হ্যাঁ, উঠবে না, আমার ঘর পরিবারও এই গাড়িতে চলছে।
ঠিক ঠিক ঠিক, ঘর পরিবারও সব এই গাড়িতেই সব কিছু, একটা গাড়ি থেকেই সব কিছু করছে
সব কিছু এইতে হচ্ছে। একটা, হ্যাঁ, ও গাড়ি আছে আমার, ও দাদার গাড়ি আছে। এই গাড়ি মানে আমার হাতে আছে, আর এই গাড়িতে আমাদের ঘর পরিবার চলছে।
দাদা। ঠিক ঠিক।
গাড়ি কিস্তিও যাচ্ছে, আমারও খরচা আছে, সব এইতে হচ্ছে।
দাদা আপনি একটা কথা বলুন, অনেস্টলি বলুন, একদম পিওর অনেস্টলিভাবে বলুন যে এই গাড়িটা থেকে আপনার, আপনি বিশ্বকর্মার সামনে বসে আছেন, এই গাড়িটা থেকে আপনার পার মান্থ ইএমআইয়ের 20,000 টাকা বাদ দিয়ে কি বাঁচার থাকছে আপনার
হুম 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 হুম। ওই ভাড়ার উপরে আছে, কিরম ভাড়া, মোটামুটি বলবো।
আনুমানিক?
আচ্ছা, কিস্তি ফিস্তি দিয়ে 50-60 হাজার টাকা আমার বেঁচে যায়।
হ্যাঁ, কিস্তি বাদ দিয়ে না কিস্তি নিয়ে?
হ্যাঁ, কিস্তি বাদ দিয়ে।
কিস্তি বাদ দিয়ে
হুম, যদি ভালো করে গাড়ি চলে।
যদি ভালো করে গাড়ি চালান তাহলে 50,000 টাকা আপনি পাবেন।
হুম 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 হুম, হ্যাঁ, হচ্ছে তো।
আপনি পেয়েছেন হাতে কখনো 50,000 টাকা? 20,000 টাকা মাসিক ইএমআই বাদ দিয়েও
হুম
তো আপনি তো তাহলে সাকসেসফুল ড্রাইভার।
হুম হুম। আমি তো,
এই লাইনে 50,000 টাকা একটা গাড়ি থেকে তো সাকসেসফুল ড্রাইভার বলা হয়।
হুম হুম।
এবার দেখুন কিছু কিছু ড্রাইভার ভাড়ার জন্য নেগেটিভ কমেন্ট করে।
ও ভাড়া না থাকলে কি করে হবে?
এবার বেস চাই না, আপনাদের সে বেস আছে,
হুম হুম। হ্যাঁ, আমাদের 2-3 হাজার টাকা ডেলি হয়ে যায়।
আপনাদের সে বেসটা আছে, যাদের বেস নেই তাদের ভাড়া পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আগেই বলেছি যে যার কাছে ভাড়া আছে, সেটিং আছে, তার জন্য ভালো।
ঠিক ঠিক।
আর ভাড়া যদি না থাকে তাহলে কোনো দিন হবে না ঠিক। এটাই।
তা দাদা এরপর কি ছোট গাড়িতেই থাকবেন নাকি বড় গাড়ি আবার নেবার চেঞ্জ?
না না, আর ছোটো গাড়ি।
সবসময় এবার ছোট গাড়িতেই থাকবেন, ছোট গাড়িতে মজা বেশি, গাড়ি স্মুথ চলছে, প্রাইভেট কারের মতো গাড়ি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা আছে।
বড় গাড়ির ইন্স্যুরেন্স, ট্যাক্স সমস্ত খরচও রোডের বেশি, টোল বেশি, তেল খরচা বেশি।
হ্যাঁ। হুম হুম হুম
এ গাড়িতে সমস্ত কিছু কম, উপরন্ত সব দিক থেকে সুবিধে এই গাড়িতে।
হুম হুম হুম।
ছোট গাড়ি, কম জায়গার ভেতরে পার্কিংও হয়ে যাবে, সব কিছু দিক থেকে সুবিধে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই গাড়ি এলএমবি লাইসেন্সও কোনো ব্যাপার নেই, চালানো কোনো ব্যাপার নেই।
সব। না না, আমাদের বড় গাড়ির লাইসেন্স আছে তো, আমরা মোটামুটি 15-16 বছর নিজে চালিয়েছি বড় গাড়ি, 14 চাক্কা, 10 চাক্কা।
আপনাদের তো বড় গাড়ির লাইসেন্স আছে, এক্সপিরিয়েন্স আপনাদের বড় এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, পুরো আমরা অল ইন্ডিয়া মোটামুটি সব জায়গায় ঘুরে আছি।
এবার বাড়ি যাওয়ার অসুবিধের জন্য ছোট গাড়িতে চলে এসছেন যাতে বাড়ি টাড়ি যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বারোটা যাওয়া যাবে। আর কি আছে, বড় গাড়ির অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে দিনও দিন।
একদম
পুলিশের জন্য, খরচার জন্য, ভাড়া বাড়ছে না, দাম সব কিছুর বেড়ে যাচ্ছে, টুল ট্যাক্স বেড়ে গেছে, সে সব কিছু বেড়ে গেছে।
সব বেড়ে গেছে দাদা, রাস্তায় সব বেড়ে গেছে, পার্টসের দাম বেড়ে গেছে, গাড়ির টায়ারের দাম বেড়ে গেছে, সেভাবে ভাড়া নেই,
হ্যাঁ হ্যাঁ, ভাড়া নেই সেরম। ভাড়া 5-6 বছর 8 বছর আগের ভাড়া যেটা আছে সেটাও এখনও আছে।
সেটাই এখনও আছে। জিনিসের দাম বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, হাই হয়ে হয়েছে।
একটা আপনি গাড়ির কাজ করাতে যাবেন, লেবার মিস্ত্রির দাম এখন বিরাট টাকা, গাড়িতে হাত দিলে 300 টাকা, তাই না কি?
হুম। হ্যাঁ হ্যাঁ, হোটেলের খাবারের দাম বেড়ে গেছে।
সব কিছু।
আমরা তো বেশি করে হোটেলে খাই লাইনে।
এবার আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে যে খাবারের খরচ, বাইরে বাইরে খরচ আরও বেশি, তা সামলাবে কি করে?
আরও বেশি বেশি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
দাদার সঙ্গে আমার কথা বলে খুব ভালো লাগলো। দাদা, এর পরে কি আরও গাড়ি করবেন এরকম গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, হতেই থাকবে তো।
এরপর আরও গাড়ি করবেন?
হুম হুম। এই যে কালকেও কথা হচ্ছিল তো, আমার দাদা বলছিল তো একটা, হ্যাঁ, একটা আবার গাড়ি নিতে হবে তো।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো প্রেশার আছে, কারণ নিজেদেরই কাজ, নিজেদেরই সব কিছু, ট্রান্সপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রেশার আছে, আমাদের তো কাজও নিজেরই তো।
মোট কটা গাড়ি বললেন দাদা আপনাদের মোট এখন পর্যন্ত?
হ্যাঁ, এখন তিনটে আছে।
তিনটে আছে, একটা এইটা
হ্যাঁ, এইটা একটা বোলেরো ম্যাক্স আছে 2 টনের, এটাও 2 টনেরই।
2 টনের, এটা হ্যাঁ
তারপরে আছে একটা 10 টনের 6 চাকা আইচার।
আইচার আছে।
হ্যাঁ
আচ্ছা, এরপর আবার একটা গাড়ি নেবেন ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ, একটা দুটো যা মানে কাজের উপরে আছে, কাজ বাড়বে।
কাজের প্রেশার যেমন বাড়বে তেমন আস্তে আস্তে গাড়ি আপনাদেরকে বাড়াতে হবে, নাহলে তো আপনাদেরকে বাইরে থেকে গাড়ি রাখতে হবে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে থেকে, ওই জন্য বাইরে থেকে গাড়ি ডাকতে গেলে ভাড়াটা একটু উপর নিচে হয়।
তাহলে যাই হোক, দাদার সঙ্গে আমার কথা বলে খুব ভালো লাগলো। দাদা গাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। দাদা কতদিনের গাড়ি এটা?
6 মাস হয়েছে।
6 মাস হয়েছে।
হুম, মোটামুটি ওইরকমই হবে।
হ্যাঁ, ওই রকমই হবে আনুমানিক 6 মাস। গাড়ি তো আপনার কত হাজার কিলোমিটার চলেছে দাদা গাড়ি?
গাড়ি অনেক চলে গেছে, আমাদের গাড়ি চলছে, আমরা বিহার উড়িষ্যা সব জায়গায় যাই। এই চাল, এই তো 32,361।
32,361 কিলোমিটার চলেছে গাড়ি।
হুম।
গাড়ির মাইলেজ কিরম দিচ্ছে দাদা?
মাইলেজ রোডের উপরে আছে, ধরো 12, 14, 15 এরমই দিচ্ছে।
12, 14, 15 লোডে না আনলোডে?
হ্যাঁ, লোডে লোডে।
লোড গাড়িতে।
হুম, রাস্তার উপরে আছে, রাস্তা যেরম হবে সেরম এবারে।
আচ্ছা দাদা, গাড়ি যে Intra V70 আপনি নিলেন, Intra V70টাই কেন নিলেন?
হুম হুম।
আরও তো আছে এই সেগমেন্টের, আরও তো ভালো ভালো গাড়ি আছে।
হ্যাঁ, তখন দু টনের আমার মেন ব্যাপার ছিল বড় বড় পার্সিংয়ের জন্য আমরা নিয়েছি। 2 টনের গাড়ি আরও ছিল না কোনো, একটা বোলেরো ম্যাক্স ছিল আর একটা ছিল।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, 6 মাস আগে আরও কোনো গাড়ি ছিল না 2 টনের। আমার গাড়ি নেওয়ার ছিল যত 2 টন 2.5 টনের।
এখন অশোক লেল্যান্ডের গাড়িগুলো বেরিয়েছে, এখন বেরিয়েছে i7, i6, i5, 2.5 টনের।
হ্যাঁ, এখন বেরিয়েছে, 1-1.5 মাস হয়েছে। হুম হুম, ওটা 2.5 টনের না।
হ্যাঁ, এখন সব বেরিয়েছে।
হুম, কিন্তু ওটা লিলেনের ইঞ্জিন হচ্ছে আলাদা।
লেল্যান্ড এলা আলাদা,
ঠিক আছে, আমাদের বড় গাড়ি ছিল, বড় গাড়িতে আমরা কোনোদিন লিলেন গাড়ি নিই না, সবসময় আমার Tata গাড়ি, পুরো Tata গাড়ি ছিল।
Tata, সেই বিশ্বাসটা রয়ে গেছে।
টাটার গাড়ি হচ্ছে একটু হেভি হেভি।
একটু হেভি,
হ্যাঁ,
ক্ষমতা বেশি,
ক্ষমতা বেশি, জেনুইন পার্ট থাকে। আর লিলেন হচ্ছে হচ্ছে কি, হ্যাঁ,
অ্যাভেলেবেল পার্টস পাওয়া যাবে।
ওই জন্য আমরা Tata গাড়ি নিয়েছি। আগে Tata গাড়িতে আমরা সবসময় ছিলাম, ওই জন্য Tata র আমার ভরসা আছে, বিশ্বাস আছে।
ঠিক ঠিক, Tata তো বিশ্বাসেরই জায়গা। Tata কোম্পানির গাড়ি মানে মানে লক্ষ লক্ষ ড্রাইভার, লক্ষ লক্ষ মালিক Tata কে চোখ বন্ধ করে বিশ্বাস করে, কারণ Tata র এই পরিষেবার জন্যে, সার্ভিস পরিষেবার জন্যে, তাই তো?
হুম হুম হুম।
তা আপনাদের গাড়ি কি মনে হয়, গাড়িটা চালিয়ে কি মনে হচ্ছে? গাড়িটা একদম পারফেক্ট গাড়ি তো?
হ্যাঁ, ঠিকই আছে তো। হুম হুম।
কোনো গাড়ির টায়ার ফায়ার গরম হচ্ছে, গাড়ির কোনো প্রেসারে আছে, দাবাও হচ্ছে, সেরকম কিছু নয় লোড অবস্থায়?
না না, কিছু না। এখন তো 6 মাস চালাচ্ছি আমরা নিজে, মোটামুটি তো ঠিকই আছে কোনো।
সার্ভিস করিয়েছেন একবারও?
হ্যাঁ, ফার্স্ট সার্ভিস হয়েছে 20,000-এ, এবারে 32,000 40,000-এ ফের আবার হবে।
20,000-এ হয়েছে, আবার 40,000-এ একটা হবে।
হ্যাঁ, একটা হবে। হ্যাঁ,
তো কীরকম খরচ হয়েছে সার্ভিসে, প্রথম সার্ভিসে?
ওই 45 টাকা মতন হয়েছিল 20,000।
4500।
হ্যাঁ।
ওয়ারেন্টির মধ্যে চলছে তো?
হ্যাঁ, ওয়ারেন্টির মধ্যে চলছে, কোম্পানিতে গিয়ে করিয়েছিলাম।
4500 টাকা। আচ্ছা বেশ দাদা, খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে।
হুম।
দাদা এবার আমাকে অনুমতি দিন, আবার আপনার সঙ্গে দেখা হবে। দাদার নামটা একটু বলে দিন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ জিয়াউল।
মোহাম্মদ জিয়াউল দা খুব ভালো মনের মানুষ। দাদার তিনখানা গাড়ি আছে, দাদা খুব ভালো মনের মানুষ, আমার সঙ্গে ভালোভাবে কথা বলেছে। দাদার সঙ্গে এইখানেই ভিডিওটা আমি ক্লোজ করছি দাদা। ঠিক আছে দাদা। তো গাইস, দাদার মুখে সব কিছু শুনলেন, জিয়াউলদার মুখে। জিয়াউলদার তিনখানা গাড়ি আছে, সামনে একটা বোলেরো গাড়ি দাঁড়িয়ে আছে, ওটাও জিয়াউলদার নিজেদের গাড়ি। ওই একটা গাড়ি দাঁড়িয়ে আছে বোলেরো, 2 টনের গাড়ি। আর এটা একটা Intra V70, এও নতুন গাড়ি, 6 মাসের গাড়ি। দাদার মুখে সব কিছু শুনলেন। গাড়ি ব্যবসা খুব খারাপ নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ কমেন্ট হয় গাড়ি ব্যাপারে। যাদের হাতে ভাড়া থাকে না তারা নেগেটিভ কমেন্ট করে। এবারে দাদাদের যেমন এইসব লাইনে ধুরন্ধর পুরনো লোকেরা, এদের হাতে ভাড়া অটোমেটিক আসবে, এদের নিজেদের ট্রান্সপোর্ট, বাইরে থেকে গাড়ি আনতে হয় এদেরকে আবার। তো গাড়ি ব্যবসা খুব খারাপ নয়, গাড়ি ব্যবসাকে বুঝতে হবে। গাড়ি ব্যবসাকে না বুঝে গাড়ি ব্যবসায় নামলে সে কিন্তু ডুবে যাবে গাড়ি ব্যবসায়। গাড়ি ব্যবসা বুঝে নামলে তার কখনো লস হবে না গাড়ি লাইন। এ গাড়ি এমন জিনিস আছে, গাড়িতে যদি 500 টাকা খরচ করা যায় এ গাড়িতে, এ গাড়ি তোমাকে 2000 টাকা কামিয়ে দেবে, কিন্তু এর পেছনে খরচ করতে হবে। 2000 টাকা কামিয়ে দেবেই দেবে, গাড়ি এমন জিনিস আছে। বিশ্বকর্মা যাকে দেবে তো তাকে ছাপ্পড় ফাড়কে দেবে। যাই হোক, দাদার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো। আপনারা সমস্ত কিছু শুনলেন, পজিটিভ নেগেটিভ সমস্ত কথা দাদার মুখে শুনলেন। আগামী ব্লকে আবার দেখা হবে, ততক্ষণ বিদায় দিন। আবার আগামী কোনো গাড়ি নিয়ে আগামী কোনো জায়গায়। জয় হিন্দ, জয় ভারত।